দেখো বন্ধুরা, শুভ সকাল। দেখো আবার সোনা সব উঠে গেছে। আর দেখো এখন ঘড়িতে কটা বাজছে, 4:30, 4:40 বাজে। আর দেখো সব ঘুমাচ্ছে। দেখো বন্ধুরা, এ মা সারদা, আমার দেখো সমস্ত কাজ হয়ে গেছে। দেখো রান্না বান্না সবই হয়ে গেছে, ঠাকুর পুজো দিয়ে স্নান করা সবই হয়ে গেছে। দেখো ভাত বানিয়েছি, এটা আছে একটা তরকারি করা আছে, এটা আছে ডাল। কালকে ডালটা ছিল সে গরম করেছি, এটা কালকের তরকারি যাই হোক গরম করে রেখেছি, সকালে খেয়ে নেবে তোমাদের ভাই। আর এটা আছে মাছ ভাজা আছে, বাটা মাছ ভাজা, আর আছে তোমার একটা রুই মাছের পেটি আছে। আর এটা আছে তেলাপিয়া মাছের, টমেটো দিয়ে বেগুন, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে আর তোমার এই পেঁয়াজ দিয়ে ঝাল বানিয়েছি, জিরে ফোড়ন দিয়ে। এটা খুবই ভালো লাগে খেতে, আমার কাছে খুবই ভালো লাগে খেতে। ভালো লাগলে বন্ধুরা তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইবটা করবে। আর দেখো আমার সমস্ত কাজও হয়ে গেছে, আর আমার সমস্ত গ্যাস মোছা থেকে সমস্ত গুছানো হয়ে জানলা দিয়ে দিয়েছি, কারণ ওই বিড়াল ঢোকে ওখান থেকে। হ্যাঁ, কাচা ধোয়া সবটাই আমার হয়ে গেছে বন্ধুরা। তোমাদের বাইরে কী করে দেখাবো চলো, যদিও ওই দেখো বাইরে দেখো সমস্ত কাপড় চোপড় দেখো এখনও দেখো, ওই দেখো পূর্ণিমার দেখো চাঁদটা দেখেছো, দেখো সমস্ত কাচা ধোয়া সব কিছু আমার হয়ে গেছে। দেখো এত সকালে আমার উঠে আমার এই কাজগুলো আমার প্রতিদিনেরই কাজ। ঠিক আছে বন্ধুরা, আর এটা তো বাথরুম। ঠিক আছে বন্ধুরা, রাখি তবে, তোমরা সাবধানে থেকো। আবার তোমাদের সঙ্গে বিকালবেলায় দেখা হবে বন্ধুরা, রাখি তবে, টাটা।